কৃষ্ণ সাউন্ডে তার দুটো পপ বেস এবং চারটে মিড রয়েছে। আর খুব খুব শীঘ্রই সেট আপটা চালু হবে, এখনও চালু হয়নি। আর সেটাই তোমাদেরকে dj mb vlog YouTube channel আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। চলে এলাম বড়িয়াতে। বড়িয়া যেটা সরস্বতী পুজোর একদম বড় একটা বিশাল মাপের একটা সরস্বতী পুজোর কম্পিটিশন হয়, সেটা দেখাবো। আর উল্টো দিকে রয়েছে শঙ্কর সাউন্ড, শঙ্কর মিউজিক রয়েছে, দেখতে পাচ্ছ। তো শঙ্কর মিউজিক কেমন বাজাচ্ছে সেটা দেখাবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। চলে এলাম শঙ্কর মিউজিকের কাছে। এই যে লাইটিং দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। বড়িয়া 24 পল্লী, বড়িয়া 24 পল্লী থেকে এই প্রতিমাকে করা হয়েছে। আর প্রতিমা শিল্পী এখানে রঙ্গপাল অ্যান্ড সন্স, তার মোবাইল নাম্বার এই সরিষা আশ্রম মোড়। এই হলো বড়িয়া 24 পল্লীর এই পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ। আর ওইখানে বাজছে শঙ্কর সাউন্ড, উকিলের হাট থেকে চলে এসছে শঙ্কর সাউন্ড। কেমন বাজাচ্ছে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। আর এদিকে রয়েছে বড়িয়া 24 পল্লীর এই পূজা মণ্ডপ, আর এখানে রয়েছে শঙ্কর। তো দেখো এলাম শঙ্কর মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ারের কাছে। মূলত সিএ 20-র ওপর বেস করে এখানে চলছে, দেখতে পাচ্ছ। সিএ 20 একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা সিএ 20 রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে স্টেবিলাইজার রয়েছে, আর এখানে স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার আছে, ডট বক্স রয়েছে, আর এখানে নিচে স্টেবিলাইজার রয়েছে। আর এই দাদা রয়েছে মূলত এই সেট আপটিকে কন্ট্রোল করছে। দাদা একটু দেখিয়ে এদিকে দেখাও, দাদা একটু হাই করো। তো এই দাদাই মূলত এই সেট আপটিকে কন্ট্রোল করছে, চালিয়ে দিয়েছে। চলো শঙ্কর মিউজিক কেমন চালাচ্ছে দেখতে থাকো।
যুবক সংঘের পরিচালনায়। আর এই আজকের যে পূজা মণ্ডপটা, এই পূজা মণ্ডপটা পরিচালনা করছে যুবক সংঘ এবং সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এই পূজা মণ্ডপটা একটা অন্যরকম পরিবেশ তৈরি করেছে এই যুবক সংঘ। আর দেখো সুন্দর করে চারিদিকে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর সামনে রয়েছে পূজা মণ্ডপের প্রতিমা রয়েছে, সেটাও দেখাবো তোমাদেরকে। এইখানে রয়েছে পূজা মণ্ডপ, এখানে পূজা মণ্ডপের মায়ের প্রতিমা রয়েছে। এইখানে রয়েছে কত সুন্দরভাবে একটা ডিজাইন করা সুন্দর মায়ের প্রতিমা রয়েছে। আর ঠিক আমার যে দেখতে পাচ্ছ এই ঠিক উল্টো দিকেই রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো, পুরো দেখতে থাকো। আর যেহেতু সবে সন্ধ্যা নেমেছে, আর এখানে প্রতিমাটা এখানে নিশান মৃৎশিল্প থেকে বানানো হয়েছে, দেখতে পাচ্ছ শম্ভুনাথ ময়রা, কানপুর বাসমোড় ডায়মন্ড হারবার থেকে বানানো হয়েছে। আর এই প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। পুরো ফুল প্রতিমাটা দেখাচ্ছি, দেখো দেখতে থাকো। এই যে আজকের বোরে বলসিদ্ধির বোরের যে মেন পূজা মণ্ডপের যে মেন পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের দিকে একদম শেষের দিকে চলে এসেছি, যেখানে কৃষ্ণা সাউন্ড চলে এসেছে সররহাট থেকে, সেটাও তোমাদেরকে দেখাবো। দুটো পপ বেস রয়েছে আর 4টে মিনিট রয়েছে। এই যে মায়ের প্রতিমা রয়েছে, চলো। এই যে দূর থেকে সুন্দরভাবে মাটির সুন্দর করে কাজ করা হয়েছে চারিদিকটা। আর এখানে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে, দেখো চারিদিকটা সুন্দর করে লাইট দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে চারিদিকটা আলোয় রোশনাই চারিদিকে ভরে উঠবে। এবং এই পূজা মণ্ডপটা দেখতে পাচ্ছ যে সুন্দর করে সাজানো হয়েছে। এখানে যুবক সংঘে বড়িয়া বোরে যুবক সংঘের পরিচালনায় এই পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে। আর উল্টো দিকে রয়েছে সেই কৃষ্ণা সাউন্ড রয়েছে, তোমাদেরকে দেখো কৃষ্ণা মিউজিক।
কৃষ্ণা সাউন্ডে তার দুটো পপ বেস এবং চারটে মিড রয়েছে। আর খুব খুব শীঘ্রই সেট আপটা চালু হবে, এখনও চালু হয়নি। আর সেটাই তোমাদেরকে শেয়ার করছি যতটা পারলাম, কেন এখন সেট বন্ধ রয়েছে এই মুহূর্তে, সন্ধে প্রায় হয়ে গিয়েছে। আর উল্টো দিকে রয়েছে পূজা মণ্ডপ। তো পূজা মণ্ডপের সমস্ত কিছু দৃশ্য তোমরা আগেই দেখে নিয়েছো। আর এখানেই সেট আপটা রয়েছে, কৃষ্ণা সাউন্ড চলে এসছে সরলার থেকে। আর মিডে ব্যবহার করেছে Q1 speaker, এই জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, Q1 speaker রয়েছে মিডে ব্যবহার করেছে। আর 15 ইঞ্চির মিড রয়েছে, এখানে ফুল সেট রয়েছে, চারটে, দুটো পপ বেস আর চারটে মিড রয়েছে। এই রয়েছে কৃষ্ণা সাউন্ড। আর ওদিকে রয়েছে পূজা মণ্ডপ। তো চলো পূজা মণ্ডপটা দেখ। হ্যাঁ, তো পূজা মণ্ডপটা পুরোটা তোমাদেরকে এর আগে দেখানো হয়ে গিয়েছে।
ইউটিউবার আছে,
আর এই হচ্ছে সেট আপ রয়েছে, ঠিক আছে।
তোমার ভিডিও আমি অনেকবার দেখেছি।
চলে এলাম বোরে বলসিদ্ধি, অর্থাৎ বড়িয়া, মেন বড়িয়াতে রয়েছে আমি। আর সেখান থেকে শঙ্কর সাউন্ডের ঠিক উল্টা ভেতরের দিকে একটু এলেই এখানে কৃষ্ণা মিউজিক আছে, কৃষ্ণা সাউন্ড সরেরহাট থেকে চলে এসছে তার সেট আপটা নিয়ে, দুটো পপ বেস চারটে মিড নিয়ে। আর এখানে রয়েছে কৃষ্ণা সাউন্ডের তার হচ্ছে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে, মূলত স্ট্রেঞ্জার রয়েছে। এদিকে CA20 বেসটাই এই সেট আপটি কন্ট্রোল করা হচ্ছে। এই যে CA20 রয়েছে, সব সমস্ত CA20-র ওপর বেস করেই চলছে এই কৃষ্ণা সাউন্ড। আর কৃষ্ণা সাউন্ডের এখানে মেশিন অ্যাম্পলিফায়ার ফুল রয়েছে। এখানে শঙ্কর মিউজিক ছিল, তারপরে ছিল হচ্ছে তোমার কৃষ্ণা সাউন্ড, সরেরহাট থেকে কৃষ্ণা সাউন্ড তোমাদেরকে দেখিয়েছি। আর এখন তোমাদের দেখাতে চলেছি রয়্যাল মিউজিক চলে এসছে। রয়্যাল মিউজিক কেমন বাজাচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আর বড়িয়া নবমিলনী সংঘের পরিচালনায় এই পূজাটা করা হয়েছে। তো চলো পূজা মণ্ডপ থেকে শুরু করে সেট আপটা কেমন বাজাচ্ছে তোমাদেরকে দেখাবো। তো পুরো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। বড়িয়াতে নবমিলনী সঙ্গে এটা চলছে রয়্যাল মিউজিক, তার ডাইনামিক মিড রয়েছে আর একটি পপ বেস, আর সামনে রয়েছে পূজা মণ্ডপ। তো চলো আগে পূজা মণ্ডপটা তোমাদেরকে দেখাবো, তারপর সেট আপটা দেখাবো। চলো দেখতে থাকো। এই হলো বড়িয়া নবমিলনী সংঘ, আর এই হচ্ছে পূজা মণ্ডপ। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পূজা মণ্ডপটাকে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে সেটআপটা বাজছে, ফুল জোর করে বাজছে, দেখতে পাচ্ছ। রয়্যাল মিউজিক, এই মায়ের প্রতিমা রয়েছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। রয়্যাল মিউজিক যা বাজাচ্ছে কিছু শুনতে পাওয়া যাবে না মনে হচ্ছে। তো চলো রয়্যাল মিউজিক কেমন বাজাচ্ছে তোমাদেরকে দেখাবো। আর এখানে মায়ের প্রতিমা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছ এই যে মায়ের প্রতিমা রয়েছে, আর সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
রয়্যাল মিউজিক তার ডিজি রয়েছে, এই ডিজির ওপর বেস করে চলছে। মূলত এই ডিজির ওপর বেস করেই রয়্যাল মিউজিক তার সেট আপ চলবে। দেখতে পাচ্ছ রয়্যাল লেখা রয়েছে, আর ওইখানে রয়েছে পূজা মণ্ডপ, আর ওদিকে রয়েছে বক্সের সেট আপ। কেমন বাজছে তোমাদেরকে দেখাবো, তো দেখতে রয়্যাল মিউজিক তার পুরো ফুল যে সেট আপ রয়েছে, একটি বেস এবং দুটো মিট রয়েছে। আর রয়্যাল মিউজিক তার সেট আপটাকে সুন্দরভাবে কন্ট্রোল করছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ডিজি, এখানে হচ্ছে গিয়ে স্টেবিলাইজার রয়েছে, চারটে রয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে মূলত ইয়ামার মেশিন দ্বারা কন্ট্রোল করা হচ্ছে। দেখতে পাচ্ছ পোর্টেকেরও মেশিন আছে, 701 অ্যাম্পলিফায়ার রয়েছে এবং ATI 40 রয়েছে দুটো। আর এর ওপর নির্ভর করে পুরো সেটআপটা চলছে। আর এই দাদা হচ্ছে গিয়ে মেন হচ্ছে গিয়ে মূলত এই দাদা হচ্ছে গিয়ে অপারেট করছেন, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেটআপ। তো চলো দেখাবো রয়্যাল মিউজিক কেমন বাজছে, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
SK Remix, SK Remix, Nandakumar Nandakumar. SK Remix, SK Remix, Nandakumar Nandakumar.
তো বন্ধুরা, বড়িয়া বোর্ডে যে কটা সেট আপ ছিল এবং সরস্বতী পুজোর সমস্ত কিছুটাই তোমাদেরকে তুলে ধরলাম এই ব্লগের মাধ্যমে। আশা করছি যদি ব্লগটা ভালো লাগে, এবং তিনটে সাউন্ড সেট আপাতত আমি পেয়েছিলাম কাছাকাছির মধ্যে, সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, মহিষামুড়ি বক্স কম্পিটিশানের ব্লগ, তো সেটা তোমরা দেখতে থাকো। তো চলো দেখবে, আর তোমাদের জন্য আনছি, খুব শীঘ্রই আসবে। তো চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবাই ভালো থেকো।